বলো তোমাদের ভৌতবিজ্ঞান পরীক্ষা কেমন হলো? অপেক্ষাকৃত ভৌতবিজ্ঞান পরীক্ষা ভালো হয়েছে অন্যান্য সাবজেক্টের থেকে, কারণ এবছর ভৌতবিজ্ঞানে অনেক আশঙ্কা ছিল, কিন্তু স্টুডেন্ট ফিডব্যাক, টিচারদের ফিডব্যাক যেটা ভালো হয়েছে। চলো আমরা কথা না বাড়িয়ে আগে প্রশ্নের সমাধান করে নিই। তো প্রথমে আমরা চলে যাই এমসিকিউ বিভাগ কয়ে এক। তোমরা মেলাবে যখন তখন কোয়েশ্চেনটা দেখে নেবে, কারণ এক এক ডিস্ট্রিক্টের কোয়েশ্চেন দাগ নাম্বার আলাদা আছে। কোয়েশ্চেন এক কিন্তু দাগ নাম্বার আলাদা, একেরটা সাথে সাতেরটা একে এরকম আছে। তো সেই জায়গা থেকে আমরা করা শুরু করে দেখি। এক দশমিক এক, নিচের কোন রশ্মিটি গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? আমরা এখানে আলফা রশ্মিটাই করব, এ। তারপর এক দশমিক দুই, ফিউজ তারের বৈশিষ্ট্য হলো উচ্চরোধ ও নিম্ন গলনাঙ্ক, এ। এরপর চলে যাব তিন, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণীতে রয়েছে? আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে? উত্তরটি হবে আঠারো, ডি। চলো পরের পেজে যাই। চার দাগ এক দশমিক চার, নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই? ডি, অর্থাৎ sodium chloride, N A C L. Next এক দশমিক পাঁচ, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? উত্তরটি হবে এ। নেক্সট এক দশমিক ছয়, লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস চালনা করলে কি রং উৎপন্ন হয়? ছয়ের উত্তরটি হবে সি, সবুজ। নেক্সট এক দশমিক সাত, নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? বি হবে বক্সাইট। এক দশমিক আট, ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করো। এর মধ্যে উত্তরটি হবে ডি। নয়, গ্রিনহাউস গ্যাসটি শনাক্ত করো। এর মধ্যে উত্তরটি হবে নয়ের সি, জলীয় বাষ্প। দশ, এসটিপিতে বাইশ গ্রাম সিও টু এর আয়তন হলো, এর উত্তরটি হবে বি, এগারো দশমিক দুই লিটার। নেক্সট এক দশমিক এগারো, দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে ইত্যাদি ইত্যাদি করে, এর উত্তরটি হবে B, five point six gram. চলে যায় বারো, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে, বারোর উত্তরটি হবে এ। এক দশমিক তেরো, আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? উত্তরটি হবে সি।
চোদ্দ, কোন প্রকার দর্পণে অসৎ ছোট ও সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? উত্তরটি হবে সি, উত্তল দর্পণ। এরপর পনেরো, এমসিকিউ এর লাস্ট, নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? উত্তরটি হবে সি। এরপর আমরা চলে যাচ্ছি দুই দাগ থেকে। তো দুই দাগের দুই দশমিক এক, তেজস্ক্রিয়তার এসআই এর একক হলো রেফারেল, এর অথবাটা এর উত্তরটি হবে নাইনটি থ্রি। এবার দেখো এই ডান দিক বাম দিক মেলানোটা, দুই দশমিক এক দশমিক এক এটা এনআই অর্থাৎ ডি হবে। দুই দশমিক দুই দশমিক দুই এর উত্তরটি হবে পিইউ অর্থাৎ সি। তিনের উত্তরটি হবে জিঙ্ক জেড এন, চারের উত্তরটি হবে এলআই। এরপরে দুই দশমিক তিন, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা তা লেখো। তলি তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ বিজারণের মাধ্যমে ঘটে, সত্য। অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে গ্যাস উৎপন্ন হয় এইচ টু, এর অথবার উত্তরটি হবে অ্যাসিটিক অ্যাসিড। এরপর দুই দশমিক পাঁচ, কি ঘটবে যদি লোহা ইত্যাদি ইত্যাদি দিয়ে ডোবানো হয়? তাহলে এর উত্তরটি একটুখানি আমি লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও। সিইউ অর্থাৎ কপার অধক্ষিপ্ত হবে, ফলে সিইউএসএ কপার সালফেটের নীলবর্ণ বর্ণহীন হয়। তোমাদের এই উত্তরটি করে দিয়েছেন বিশিষ্ট শিক্ষক, ভৌতবিজ্ঞানের এক শিক্ষক, তিনি উত্তর পাঠিয়েছেন, আমি সেই অনুযায়ী তোমাদের এই উত্তরটা করে দিচ্ছি। তো নেক্সট হচ্ছে দুই দশমিক ছয়, হেরার পদ্ধতিতে অ্যালুমিনিয়াম প্রস্তুতির জন্য কোন ধাতুটি অনুঘটক হিসাবে ব্যবহার করা হয়? এটা এপি চূর্ণ। এর অথবাটি হবে এই যে সিএ এন সিএন বা সিএ সিএন টু। এরপর দুই দশমিক সাত এর উত্তরটি হবে সিআর অথবা এপি। দুই দশমিক আট এর উত্তরটি হবে টু ব্রামোপ্রোপে প্রোপেন। নেক্সট এর অথবার উত্তরটা দেখে নাও এই যে। এরপর দুই দশমিক নয়, দুই দশমিক দশ ট্রোপোস্ফিয়ার, তার অথবা ডবসন। দুই দশমিক এগারো সিএফসি, দুই দশমিক বারো উত্তরটি হবে মিথ্যা। তারপরে এসটিপিতে ষোলো গ্রাম ইত্যাদি দিয়ে এর উত্তরটি হবে three point zero one one into ten to the power twenty three. তারপরের উত্তরটি হবে সত্য। এর অথবার উত্তরটি হবে তাপ পরিবাহিতাঙ্ক। এর পরের উত্তরটি হবে উত্তল লেন্স। এরপরে ষোলো, এটা হচ্ছে জিরো ডিগ্রি। ওকে, এটির উত্তর হবে চারশো চুরাশি ওহম। এরপরের প্রশ্নগুলো তোমরা দেখে নাও, যে এই যে প্রশ্নগুলো করা হয়েছে, যাদের প্রশ্ন দেখার দরকার তারা প্রশ্নটাও দেখে নেবেন। তো বলো তোমাদের পরীক্ষাটি কেমন হলো? ভৌতবিজ্ঞান নিয়ে অনেকের অনেক টেনশন ছিল, চিন্তা ছিল, সেখানে তোমাদের পরীক্ষা কেমন হলো মোটের ওপরে? আর পরীক্ষা তো অলরেডি শেষ হলো, তো এই যে বহিরাগত পরীক্ষার্থীদের এটাও আমি দেখিয়ে দিচ্ছি।